মৌলবি বললে কিচ্ছু হবে না। আরে কথা বলবা তো। মৌলবি হয়েছে, স্টেজে উঠেছে, বক্তৃতা দিতে শিখেছে, সুদ দিতে শিখেছে, গজল গাইতে শিখেছে। এখন মৌলবি যদি কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মৌলবীর কোনো গোনা হবে না। জোর করে বলে না। মৌলবি চামড়ার ওপর দিয়ে লোকের ভেতরটা দেখতে পাচ্ছে। ভুল বলছি? হ্যাঁ, তৈরি হও, জবাব মানুষের কাছে দিতে না হলেও আল্লাহর কাছে দিতেই হবে। হবে না? হবে নি? সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, কোন মানুষকে খারাপ নামে ডেকো না। কে বলতেছেন? কে বলতেছেন? এরপরেও যদি কেউ কাউকে খারাপ নামে ডাকে, গোনা হবে না। শুধু গোনা মৌলবীর হবে না, মৌলবি হয়ে গেছে। বুঝতে অসুবিধা হচ্ছে আমার কথা? কেউ একটু লম্বা, কেউ একটু শর্ট, কেউ একটু, কারোর একটু চামড়া সাদা, কারোর একটু চামড়া কালো। এটা বানায় কে?
আল্লাহ।
আল্লাহ বানায় না মৌলবি বানায়?
আল্লাহ বানায়।
যাকে আল্লাহ একটু শর্ট বানিয়েছেন তাকে যদি বলা হয় জোকার, কি বলা হয়? যাকে আল্লাহ একটু শর্ট বানিয়েছেন তাকে যদি বলা হয় বেটে, নাটা, কি বলা হয়? ওই রকমই একটা কথা আল্লাহর হাবিবের সামনে বলছেন হযরত আম্মা জান আয়েশা তার আর একজন স্ত্রী সাফিয়ার ব্যাপারে, হাসবুকা মিন সাফিয়াতা কাযা ওয়া কাযা। হুজুর আপনার স্ত্রী সাফিয়া এই রকম এই রকম, তানি কাসিরাতান। হুজুর সাফিয়া একটু শর্ট বেটে। শুনছেন নাকি? শুনছেন? রাসূলুল্লাহ এই কথাটা যেই না শুনলেন, সঙ্গে সঙ্গে বললেন, ও আমার বিবি আয়েশা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, লাকালা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজা বিহাল বাহরু লামাজাযাতুহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, ও আমার বিবি আয়েশা মনে রাখো, আজ তুমি এমন একটা কথা বলেছো, তোমার এই কথাটা যদি সমুদ্রের লাউ মুজিজা বিহাল বাহরু, তোমার এই কথাটা যদি সমুদ্রে নিক্ষেপ করা হয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, লামাজাজাতহু, তোমার এই কথাটা সমুদ্রে নিক্ষেপ করলে সমুদ্রের পানির কালার পাল্টে যাবে। বলুন নাউজবিল্লাহ। আম্মা আয়েশার কথায় সমুদ্রের, আম্মা আয়েশার কথায় রসুল জবাব দিচ্ছেন, তোমার এই কথা যদি আয়েশা সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয়, সমুদ্রের পানির কালার চেঞ্জ হয়ে যাবে আয়েশা। বক্তব্যের মূল প্রাসঙ্গিকতা আমার শেষ ভাই, আজকে আর বাড়লে আমি আজকে চরম ব্যস্ততা নিয়ে চলছি। তবে এই দুদিন আগে শরীর খুব খারাপ ছিল, আল্লাহর শকর এখন 70% ভালো, এখনো 30% কষ্ট আছে আমার শরীরে। জি, এখনো মাঝে মাঝে কষ্ট পাচ্ছি। আপনাদের কাছে আমার অনুরোধ, এই এতক্ষণ ওয়াজ করলাম, সবটাই কোরআন হাদিস দিয়ে তো, আরে হ্যাঁ না জোর করবো না, কোরআন হাদিস দিয়ে তো। ভাই, কারোর যদি মনে হয় যে আমার বিরুদ্ধে প্রতিবাদ করবে, তুই ভাই কোরআন হাদিস দিয়ে প্রতিবাদ কর, ঠিক না বেঠিক? প্রতিবাদের দরজা সবার জন্যে খোলা, কারোর গলা চেপে ধরার জায়গা এখানে নেই। কিন্তু জি ব্যক্তি আক্রমণ করা শরিয়াত এটাকে সমর্থন করে না। তোরটা যদি ঠিক হয়, আমারটা যদি ভুল হয়, তুই কোরআন হাদিস দিয়ে জবাব দে। কোরআন আর হাদিসের কোনো জবাব, জোরে বলুন, পারলি দে। তুই একা শুধু না, তোর পুরো গোষ্ঠীতে যারা আছে সবাই রে একসাথে রজব আলীর বিরুদ্ধে লেগে দে। তাও দায়িত্ব নিয়ে বলছি, ইনশাল্লাহ রজব আলী ঠকাতে পারবি না।
সুবহানাল্লাহ।
দায়িত্ব নিয়ে বলছি, পুরো গোষ্ঠী লেগে দে। এই বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, আল্লাহ বুঝবার তৌফিক নসিব করুন। আমি বক্তব্য ছাড়ছি ভাই, 10টায় টাইম, আবজানগর, এই 10:30টায়। দেখতে দেখতে 10টা 7 হয়ে গেছে। ছেলেরা তো কিছু বলে না। আসিম বিল্লাহ হুজুর কদ্দূর?
কমিটির ছেলেরা খবরটা আমার দিতে হবে তো, মেসেজটা আমার দেবে তো তোমরা। আমার 10:30টায় টাইম, আমি তো মাইক ছেড়ে দেবো এবার। এই লোকজন সব চলে যাবে নি আবার, সমস্যা এই। জি, অন্তত আমার এসে বলবে তো ছেলেরা যে হুজুর এতদূর আছে, হুজুর এখনো 2 মিনিট কি 3 মিনিট কি 5 মিনিট লাগবে, সেটা মেসেজটা দিতে হবে তো। সেটা আমি জানি, সেটা আমি ভালোই জানি। আমার আবার শেষ রাত্রে দাওয়াত কৃষ্ণনগর, কোনো জায়গায় যে আমি ঠেলবো, আমার ঠেলবার কোনো জায়গা নেই। হাজারিনে মজলিস, আমার বক্তব্যের প্রাসঙ্গিকতা শেষ করছি। যারা আছেন খাদিজা মাদ্রাসার একটা করে সদস্য হবেন। আইডি কার কাছে আছে? না, সালাউদ্দিন বার কার কাছে আছে? আর ওই মাওলাভার ছেলে কি নাম? আরে মাওলাভার ছেলের নাম কি? হ্যাঁ হ্যাঁ, মারুফ ভাই, হ্যাঁ ফারুক ভাই, ফারুক ভাই এই দোকান আছে না মোড়ে? এখন কোথায়? তাহলে ওই আইডিটা অন্য একজন কেউ দায়িত্ব নেন প্লিজ, আর নইলে হ্যাঁ মোমেন ভাই, আপনার পড়াশোনা ভাই কিন্তু মাইন্ডে নেন না জানেন কতদূর?
বহুত দূর।
পুরি সাংঘাতিক, অত লেখাপড়া আমার লাগবে না। জি, তা আপনি একটু এই দায়িত্বটা নেন প্লিজ। আমি যাওয়ার সময় শুধু আপনার মোবাইল নাম্বারটা দেবেন, দিলে আমি আইডি চেঞ্জ করে আপনার হোয়াটসঅ্যাপে গাড়িতে বসে থাকতে থাকতে পাঠিয়ে দিচ্ছি। ওকে? এই মোমেন ভাইকে বলবেন, আলেম মানুষ আছে, আপনি একটু খাদিজার জন্য খেটে দেন। আর মোমেন ভাইয়ের কাছে আপনারা একটু সদস্য হবেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী আল কোরাইশি হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আপনাদের দুবার দেওয়া হয়ে গেছে মাঝখানে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি ভালো থাকলে আপনারা খুশি থাকবেন তো?
জি।
খুশি থাকবেন না?
জি।
জঙ্গলপুরের মানুষ, আবার আপনারা আমাকে বলবেন, আপনাদের জন্য আমার দরজা খোলা, ইনশাল্লাহ বলুন। হ্যাঁ, একটা কথা বলে যাব লাস্টে, আমাকে ভালোবাসেন আর না বাসেন, খাদিজা মাদ্রাসা, জামিয়া রহমানিয়া, এইগুলো একটু বেশি বেশি মহব্বত করবেন।
বুঝতে পারেননি? আপনাদের ভালোবাসাটা আমরা নিজেদের স্বার্থে কাজে লাগাতে চাই না। আপনাদের ভালোবাসাটা আমরা ঘুরিয়ে জাতির স্বার্থে কাজে লাগাতে চাই। বুঝতে পারেননি?